আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে ডি ব্লক মৌলের সেকেন্ড ক্লাস। এটা হচ্ছে প্রথমত অবস্থান্তর মৌল নিয়ে আলোচনা। অবস্থান্তর মৌল বেসিক্যালি পাঁচ ধরনের বৈশিষ্ট্য প্রদর্শন করে। এক নম্বর হচ্ছে এরা জটিল যৌগ গঠন করে, এরা রঙিন যৌগ গঠন করে, পরিবর্তনশীল জারণ অবস্থা প্রদর্শন করে, চৌম্বকত্ব ধর্ম প্রদর্শন করে এবং প্রভাবক রূপে কাজ করে। এই পাঁচ ধরনের বৈশিষ্ট্য এই অবস্থান্তর মৌলসমূহ প্রদর্শন করে। আমরা এর আগের ক্লাসে দেখছি অবস্থান্তর মৌল কারা। এখানে এগুলো আলাদা আলাদা টপিক। এখান থেকে সিকিউর জন্য বেশি ইম্পর্টেন্ট হচ্ছে জটিল যৌগ গঠন, জটিল যৌগের নামকরণ এবং সংকরায়ন, রঙিন যৌগ গঠন, কীভাবে অবস্থান্তর মৌলসমূহ রঙিন যৌগ গঠন করে, আর চৌম্বকত্ব ধর্ম প্রদর্শন। এখানে তিনটা পার্ট, একটা হচ্ছে প্যারা প্যারাচৌম্বকত্ব, আরেকটা হচ্ছে প্যারো, আরেকটা হচ্ছে ডায়া, প্যারাম্যাগনেটিক, প্যারোম্যাগনেটিক এবং ডায়াম্যাগনেটিক। আর এই দুইটা মূলত হচ্ছে পরিবর্তনশীল জারণ অবস্থা প্রদর্শন। যেমন বিভিন্ন ধরনের এদের জারণ জারণ সংখ্যা বিশিষ্ট বিভিন্ন ধরনের আয়ন থাকতে পারে, যেমন এফই টু প্লাস এবং এফই থ্রি প্লাস, এরকম copper plus, copper two plus, অর্থাৎ অবস্থান্তর মৌলসমূহের একাধিক আয়ন বিশিষ্ট চার্জ থাকতে পারে। এটাই মূলত কথা। আর এবং এরা প্রভাবক রূপে কাজ করে। এটার অর্থ হচ্ছে এরা বিভিন্ন বিক্রিয়ার মধ্যে এরা প্রভাবক রূপে কাজ করে। যেমন আমরা ধূমমান সালফিউরিক অ্যাসিড উৎপাদন যখন করতে করতে যাব তখন দেখা যাবে ভ্যানাডিয়াম পেন্টক্সাইড একটা প্রভাবক রূপে কাজ করতে হচ্ছে। এখানে ভ্যানাডিয়ামটা হচ্ছে মূলত কি অবস্থান্তর মৌল। একইভাবে হচ্ছে প্রোপাইন থেকে যখন আমরা তিন মোল প্রোপাইন থেকে আমরা বেনজিন উৎপন্ন করব, হেটারোসাইক্লিক থেকে আমরা যখন হোমোসাইক্লিক যৌগ গঠন করতে যাব বা চাক্রিক যৌগ গঠন করতে যাব, তখন দেখা যাবে ওইখানেও বিভিন্ন প্রভাবক রূপে কাজ করে এরকম অবস্থান্তর মৌলসমূহ প্রভাবক রূপে আছে মূলত। তাই এখানে বোঝা যাচ্ছে পরিবর্তনশীল জারণ অবস্থা প্রদর্শন এবং প্রভাবক রূপে কাজ, এই দুটো হচ্ছে মূলত সিম্পল জিনিস। এবং এখানে জটিল যৌগ গঠন, এখন আমরা প্রথম পার্টে পড়তে যাব জটিল যৌগ কি, জটিল যৌগ কি এর গঠনটা নিয়ে।